Welcome friends, vote পরিচালনার ক্ষেত্রে পোলিং এজেন্টদের ভূমিকা অপরিসীম। একটি বুথে পোলিং এজেন্টদের সব রকম সহযোগিতা আপনাকে স্মুথলি ভোট পরিচালনা করতে সাহায্য করবে। আজকের ভিডিওয় শেয়ার করব পোলিং এজেন্টরা কোথায় কোথায় সই করতে পারবেন এবং কোন কোন খামে বা পেপারে সিল মারতে পারবেন। ভোটের দিন পোলিং এজেন্টরা ফর্ম 10 নিয়ে বুথে আসবেন। Presiding officer form 10 check করবেন এবং তারপর নির্দিষ্ট জায়গায় প্রিসাইডিং অফিসারের সামনে পোলিং এজেন্টরা সই করবেন। মকপোল চলাকালীন যদি ভিভিপ্যাট বা ইভিএম কোনো রিপ্লেস করা হয়, তাহলে প্রিসাইডিং অফিসার রিপোর্টের পার্ট 4-এ পোলিং এজেন্টদের সই করতে হবে। মকপোল শেষ হওয়ার পর প্রিসাইডিং অফিসার যে মকপোল সার্টিফিকেট তৈরি করবেন, প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1-এ পোলিং এজেন্টরা সই করবেন। মকপোলের পর যে স্লিপগুলো পাবেন তা ব্ল্যাক কভারে রাখতে হবে এবং ব্ল্যাক কভার সিল করার পর তাতে পিঙ্ক পেপার সিল লাগাতে হবে। এই পিঙ্ক পেপার সিলে প্রিসাইডিং অফিসারের সাথে সাথে পোলিং এজেন্টরাও সই করবেন। ইভিএম সিল করার জন্য যে গ্রিন পেপার সিল ইউজ করবেন, সেই গ্রিন পেপার সিলে প্রিসাইডিং অফিসারের সিগনেচারের নিচে পোলিং এজেন্টরাও সই করবেন। ইভিএমের রেজাল্ট সেকশনে যে স্পেশাল ট্যাগ ব্যবহার করবেন, সেই স্পেশাল ট্যাগের পেছনের দিকে প্রিসাইডিং অফিসারের সিগনেচারের নিচে পোলিং এজেন্টরাও সই করবেন। কন্ট্রোল ইউনিটের বাইরের দিকে যে অ্যাড্রেস ট্যাগ লাগাবেন, সেই অ্যাড্রেস ট্যাগে প্রিসাইডিং অফিসারের সিগনেচারের সাথে সাথে পোলিং এজেন্টরাও সিগনেচার করবেন। ভিভিপ্যাটের স্লিপ কম্পার্টমেন্ট সিল করার জন্য যে অ্যাড্রেস ট্যাগ লাগাবেন, সেই অ্যাড্রেস ট্যাগে পোলিং এজেন্ট সই করবেন। ভোট শুরুর আগে প্রিসাইডিং অফিসার যে ডিক্লারেশন দেবেন, সেই ডিক্লারেশন পেপারে প্রিসাইডিং অফিসারের সঙ্গে সঙ্গে পোলিং এজেন্টদেরও সই করতে হবে। অ্যাকচুয়াল ভোট চলাকালীন আপনার যদি ইভিএম খারাপ হয়ে যায় বা ভিভিপ্যাট খারাপ হয়ে যায় বা ইভিএমের কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক চেঞ্জ করতে হয়, তাহলে কিন্তু কিছু পেপার আবার তৈরি করতে হবে। সেই পেপারে পোলিং এজেন্টদের সিগনেচার নিতে হবে। যেমন আপনার যদি পাওয়ার প্যাক কন্ট্রোল ইউনিটে চেঞ্জ করতে হয়, তাহলে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 2-তে সই করতে হবে পোলিং এজেন্টদের। যদি ইভিএম বা ভিভিপ্যাট চেঞ্জ করতে হয়, তাহলে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 5-এ পোলিং এজেন্টদের সই করতে হবে। বুথের every entry and exit of polling agent, অর্থাৎ বুথের ভিতরে ঢোকা এবং বাইরে বেরোনোর সময় একটা মুভমেন্ট রেজিস্টার রাখা থাকবে, সেই মুভমেন্ট রেজিস্টারে পোলিং এজেন্টদের সই করতে হবে ঠিকমতো। এরপর ওই দিনের ভোট শেষ হয়ে যাবে এবং সেই ভোট শেষে আপনাকে অনেক কাগজপত্র এবং খাম তৈরি করতে হবে। সেই কাগজপত্র এবং খামেও কিন্তু পোলিং এজেন্টদের বিভিন্ন জায়গায় সই করতে হবে। ভোট শেষে প্রিসাইডিং অফিসার যে কন্ট্রোল ইউনিটের ক্লোজ বাটন টিপেছেন, তার রিপোর্ট তৈরি করতে হবে। প্রিসাইডিং অফিসার রিপোর্টের পার্ট 3-তে প্রিসাইডিং অফিসারের সঙ্গে সঙ্গে পোলিং এজেন্টদের সিগনেচার করতে হবে। যদি কোনো টেস্ট ভোট হয়ে থাকে, তাহলে ভোটার রেজিস্টার অর্থাৎ 17A-তে পোলিং এজেন্টদের সই করতে হবে। ভোট শেষে ভোটার রেজিস্টার অর্থাৎ 17A-তে লাস্ট এন্ট্রি নাম্বার সার্টিফাই করার জন্য প্রিসাইডিং অফিসারের সিগনেচারের নিচে পোলিং এজেন্টরাও সই করবেন।
ভোট শেষে account of votes recorded in form 17C presiding অফিসারের সিগনেচারের নিচে সমস্ত পোলিং এজেন্ট যারা উপস্থিত থাকবেন তারা সই করবেন। ভোটিং মেশিন সিল করার ডিক্লারেশনে পোলিং এজেন্টরা সই করবেন। ভোট শেষে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাটের ক্যারিং কেসে যে সিল করা হবে এবং অ্যাড্রেস ট্যাগ দেওয়া হবে তাতেও প্রিসাইডিং অফিসারের সঙ্গে সঙ্গে পোলিং এজেন্টরাও সই করবেন। মার্কড কপি, ভোটার রেজিস্টার, ব্যবহৃত ভোটার স্লিপ, ব্যবহৃত এবং অব্যবহৃত টেন্ডার ব্যালট পেপার, চ্যালেঞ্জ ভোটারের তালিকা, এদের প্রত্যেকের খামে পোলিং এজেন্টরা সিল মারতে পারেন এবং স্বাক্ষর করতে পারেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন পোলিং এজেন্টদের কোন কোন পেপারে সই করাতে হবে এবং কোন খামে বা কোন কোন জায়গায় তাদের সিল নিতে হবে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।